আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম, নতুন কালেকশন। নতুনের মধ্যে কিন্তু আজকে সিল্কের মধ্যে কাটওয়ার্ক ড্রেস। দেখেন সিল্কের মধ্যে কাটওয়ার্ক ড্রেস, অনেক চমৎকার, অনেক চমৎকার ড্রেস। আজকে যে এই ড্রেসটা যে মূল্য আছে ভাই, মূল্য শুনলে কিন্তু ভাই আপনারা অবাক হয়ে যাবেন। মূল্যটা বলতেছি না, আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। আপনারা যারা জানেন আমরা সবগুলো মূল্য বলি না, কারণ আমরা পাইকারি বিক্রি করি। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এখান থেকে যত পিস প্রয়োজন, মানে ভাই এই কালারটা 10 পিস নিতে পারবেন, 10 কালার 10 পিস নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো আমাদের কাছে কালারগুলো দেখে দেখে তা বাছাই করে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, জামার মধ্যে সিকোয়েন্স করা আছে। ভালো মানের কালেকশন, ভালো মানের কালার সবার আগে আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন কত চমৎকার ড্রেস, মানে এটা কিন্তু কাজ করা আছে, ভিতরে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে এবং সুতো দিয়ে কাজ করা আছে। এবং ওড়না দেখেন, দেখেন ভাই কত চমৎকার ওড়নাটা, কত সুন্দর কালারটা দেখেন। আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়নাটা, দুই পারে কিন্তু চমৎকার কাট ওয়ার্ক করা আছে ওড়নাটা। দেখছেন যে রেটটা আছে, যে মূল্যটা আছে, ওটা শুনলে ভাই অবাক হয়ে যাবেন। দেখেন উল্টো পিঠ দেখালাম, কাজ করা আছে এটা, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। বাকি কালারগুলো আমি আপনাকে একের পর এক দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, একের পর একটা কালার দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে চমৎকার চমৎকার কালার থাকবে, আজকে সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। এগুলো নিয়ে যাবেন, বিক্রি করতে পারবেন ভাই, এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু সুপার হিট কালেকশন। থাক থাক থাক, আমি দিব। দেখো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না, ওড়নাটা হবে দেখেন, ওড়না কিন্তু একেবারে ফ্যাশনেবল ওড়না, সেই সাথে ভালো মানের ওড়না, ঠিক আছে ভাই। ফ্যাশনেবল ওড়না দেখে ছোটো হবে তেমন না, দেখেন বহরটা কিন্তু ভালো বহর, কাটক করা আছে, তারপর কিন্তু ভালো একটা বহর আছে, লম্বা সম্পূর্ণ 5 হাত হবে। ইনারের কাপড় তো আছেই, ঠিক আছে, সালোয়ার কাপড় ইনারের কাপড় একসাথে আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন। ভাই আমাদের কাছে যদি নতুন কালেকশন না পান ভাই আর কই পাবেন বলেন তো? আর কোথাও পাবেন না, কারণ আমরা আমাদের এই শোরুমটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় শোরুম। আমাদের কাছে প্রতিদিন নিত্য নতুন ডিজাইন আসতেছে, নিত্য নতুন কালার আসতেছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কালারগুলো, ডিজাইনগুলো বাছাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার চাইলে দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ।
রিজেক্ট লিখে রাখতো, রিজেক্ট লুথু লিখে আমার ক্যাশের উপরে।
এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন বা স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন। প্রথমে স্ক্রিনশটটা রেখে আমাদের হোয়াটসঅ্যাপ বা মধ্যে দিয়ে দিবেন বা এগুলো সেট করেন, এরপর ভিডিও কল দিবেন বা এগুলো দেখান, দেখে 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 তারপর নিয়ে যাবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি। মাত্র 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মাত্র 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই দামটা কিন্তু একেবারে রিজনেবল, ঠিক আছে। 1000 টাকার কমে, অনেক কমে, 1000 টাকার অনেক কমে এই কাপড়গুলো, কাটওয়ার্ক করা কাপড় তো, তারপরে 1000 টাকা অনেক কমে।
দেখেন এটা হচ্ছে আরও একটা থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ডিজাইন, কালারগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে ভালো মানের থ্রি পিস, এগুলো নিয়ে যাবেন বিক্রি করতে পারবেন, ঠিক আছে? বিক্রি করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে যাবেন। আর যদি বিক্রি করতে নাও পারেন তারপর চেঞ্জ করে আপনার অন্য কালেকশন নিয়ে যাবেন। ভাই বিজনেস করবেন ভালো একটা প্ল্যাটফর্মের সাথে, ভালো একটা দোকানের সাথে, ভালো একটা শোরুমের সাথে, ভালো একটা কারখানার সাথে, তাহলে আপনার বিজনেস সামনে এগোবে, তাছাড়া এগোবে না। ভাই আপনি আজে বাজে দোকান থেকে মাল কিনতেছেন, আপনার দুইটা মাল রিজেক্ট পড়লো, তারা পাল্টে দিচ্ছে না, তারা মানে তালবাহানা করতেছে, তাহলে কিন্তু আপনার বিজনেস ভাই এগোবে না, ঠিক আছে? এই জন্য মানে ভরসাযোগ্য একটা প্রতিষ্ঠানের সাথে বিজনেস করবেন, যাতে করে আপনার কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? লস তো দূরের কথা, যাতে কোনো প্রবলেমই না হয়। এই জন্য ভালো একটা দোকানের সাথে বিজনেস করবেন, দেখবেন যে আপনারা পিছনে ফিরে তাকাতে হবে না। দেখেন এটা হচ্ছে আরও একটা থ্রি পিস। যারা নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন তাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনারা আসবেন, ভিজিট করবেন, তারপর আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করবেন। ভাই অনেকে তো বলে ভাই আমরা ভিডিও কলে দেখলে তো একটা মানে দেখান একটা দিয়ে দেয়। ভাই আমরা বলতেছি আপনাদেরকে আরেক কথা, সেটা হচ্ছে আপনার দোকানে আসেন, আপনাদের সুযোগ দিলাম, দোকানে আসবেন, দোকানে এসে নিয়ে যাবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে ভাই আপনার যেই সে দোকান থেকে, আশেপাশের দোকান থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে তো আপনাকে একটা দেখায় আরেকটা দিবে স্বাভাবিক, তাই না? এর জন্য আপনার ভালো একটা শোরুমের সাথে বিজনেস করবেন, যেটা দেখবেন ওইটাই পাবেন। ভাই আমাদের সাথে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? এটা বান্টি বাজার জন্ম হওয়ার পর থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা আছে, ঠিক আছে? বান্টি বাজার আসলে বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠানটা কত সুনামধন্য। এই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা ভালো একটা প্রতিষ্ঠানের সাথে বিজনেস করবেন, দেখবেন যে আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। দেখেন এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, খুবই চমৎকার কালার, সুন্দর ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। ব্যাক পাটা দেখাই, দেখেন এটা হচ্ছে ব্যাক পাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার থ্রি পিস, অনেক সুন্দর কালেকশন, অনেক সুপার হিট ডিজাইন এগুলা, ঠিক আছে? সব জায়গায় পাবেন এগুলো, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। লাইট কুই দেখেন কত চমৎকার কালার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন ভাই এগুলো হচ্ছে কালার সবার পছন্দ হবে, এই কালারগুলো সবার পছন্দ হবে, সবাই এই কালারগুলো নিয়ে বিজনেস করতে মানে ইউজ করবে, ঠিক আছে? মানে যে কোনো বয়সের আপনি কিন্তু এগুলো পরতে পারে, ঠিক আছে? কোথাও যাওয়ার জন্য এই ড্রেসে কোনো জুড়ি নাই। তো অবশ্যই এগুলো আমাদের কাছে নিয়ে যাবেন। ভাই ওনাটা কত সুন্দর ভাই, হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত চমৎকার ওনাটা, এত সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে ওনাটা। এরপর আজকের ভিডিওর লাস্ট কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, মানে প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন, কালারটা আনকমন কালার এবং ভালো মানের কালার। দেখেন কত চমৎকার কালার ভাই, এগুলো রং কষ্ট মানে গ্যারান্টি আছে। যদি রং কষ্ট ওঠাতে পারেন আপনাকে 3টা থ্রি পিস দিব, যদি একটা কাপড় রং কষ ওঠাতে পারেন 3টা থ্রি পিস ফ্রি দিব আপনাদেরকে। আর কিছু বললাম না, আর কিছু বলার প্রয়োজন মনে করলাম না, ঠিক আছে? এটা এত চমৎকার কাপড়, এত মানে ভালো রং কষ গ্যারান্টি আছে এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো যাই হোক আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে কাপড়গুলো নেওয়ার জন্য। এটার মধ্যে আরো অনেক কালেকশন আছে ওইদিকে, বাকি কালেকশনগুলো আমি অন্য একটা নেক্সট ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ। তো আসেন আজকে দেখা দিই, কিন্তু সময় আছে, আজকে ভিডিওতে দেখা দিলাম। আপনার যত পিস প্রয়োজন, আপনার যত পিস প্রয়োজন ভাই, এই কালারে 10 পিস দেন, এই কালারে 100 পিস দেন, এই কালারে 500 পিস দেন, দিতে পারবো ভাই। 10টা কালার মিলিয়ে 10 পিস দেন, ওইটাও ভাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো নেবেন। এটা জাস্ট ডিসপ্লে দিলাম, ঠিক আছে? আমি এটা একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে আমাদের মানে প্রোডাক্টগুলো কীভাবে আমরা স্টক করি, ঠিক আছে? দেখেন এটা তো জাস্ট ডিসপ্লে পাইলেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে নতুন ডিজাইন আসছে, হ্যাঁ, ফাইন কটনের মধ্যে একটা প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন মানে হিউজ কোয়ান্টিটি আছে। আপনি যদি মনে করেন ভাই 10,000 পিস নেবেন, আমি জাস্ট আপনাকে 10 মিনিট সময় চাবো, ভাই 10 মিনিট সময় দেন, 10,000 পিস কাপড় দিয়ে দিচ্ছি। অবশ্যই দোকানে আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।